হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজার ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এইটা হচ্ছে আমার বাড়িতে এসে ব্লগ, তো সেটা হচ্ছে আমার সোনাইয়ের জন্য। তো আমার সোনাই দেড় মাস বয়সের কী কী খায় তো সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ও সকাল থেকে মানে রাত্রি পর্যন্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওগুলো দেখো আর জানিও কমেন্ট করে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো তোমরা আমার সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এইটা আছে দেখো সোনাইয়ের সকালের খাবার। তো সোনাইয়ের জন্য সকালে আমি করেছি তো এটা সুজি। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব পরে, সেটা কি কীভাবে করি। তো চলো এর মধ্যে আমি এখন দেব এই যে তাল মিছরিটা একটু দিয়ে দেবো, কারণ ওর খাবারে আমি মিষ্টি দেই না, তো একটু তাল মিছরিটা দিয়ে ওকে খাওয়াবো। তো এই সুজিটা আমি সোনাইয়ের জন্য কিভাবে বানাই তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সোনাইকে খাইয়ে নিই। এই যে সোনাই ঘুম থেকে উঠেছে, তো এই যে সোনাইকে এখন খাওয়াচ্ছি। আর এই যে দেখো সোনাই সব কিছু নিয়ে বসে পড়ে গেছে। এই দেখো ওর সব কিছু লাগবে। এই যে সামনে টাইগারকে বসিয়ে নিয়েছে, তারপরে ও খাবে। এই দেখো বাবা তাকাও তাকাও, এই যে। তো সোনাইয়ের কিন্তু বাড়িতে এসে নেড়ু মাথা করে দিয়েছি ও ঘুমিয়ে ঘুমিয়ে, তা না হলে ও কাটতে দেয়নি, তো ওই জন্য ওকে ঘুমিয়ে ঘুমিয়ে চুল কেটে দিয়েছি। তো সেইটার ভিডিও আসছে শর্টসে, তো তোমরা দেখতে পাবে। চলো সোনাইকে খাইয়ে নিই। এই দেখো, এই যে আবার একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং বলো। আমি এখন খেয়ে নিই, তারপরে আসছি। তো দেখতে পাচ্ছ সোনাই দুপুরের খাবার রেডি হয়ে গেছে। তো এখানে আছে খিচুড়ি, মানে সব কিছু সবজি দিয়ে প্রেশারে করেছি। তো তোমাদেরকে অন্য একদিন সেই রেসিপিটা দিয়ে দেবো। আর এখানে আছে শিং মাছ ভাজা। তো সোনাই এরকমটাই খায়। তো এই যে আসো বাবা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই দেখো সোনাই, সোনাই কিন্তু একদম খেতে চায় না, ভীষণ দুষ্টুমি হয়েছে, দুষ্টুমি করে। ওকে ফোন দেবো তারপরেই ও খাবে। সোনা হাই ফাই করো, হাই ফাই করো, হাই ফাই। ওই যে ওদিকে তাকা, ওদিকে তাকা।
এটা উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
বাহ, আসো আসো, এখন তুমি খাবা, আসো।
ইয়ে।
তো এই যে সোনাইয়ের খাওয়া কমপ্লিট। না এই যে ইয়ে যা, আমাদের এখানে ঝড় বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো কারেন্ট চলে গেছে। তো এই যে সোনাইয়ের খাওয়াও শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ফাঁকা। তো ফোন দেখিয়ে ওকে খাওয়া খাওয়ালাম, তো সেই জন্য ভিডিও করতে পারিনি খাওয়ার। ভালো করে নাচো, ভালো করে নাচো, ভালো করে নাচো, নাচো নাচো, ভালো করে নাচো। নাচো নাচো, ভালো করে নাচো, ভালো করে নাচো।
ঘুরে ঘুরে নাচ করো, ঘুরে ঘুরে।
কি করছো বাবা? কি করছো? খেলছো? খেলছো? হ্যাঁ খেলছো? খাবে না? খাবে না? খাবে না কেন? কেন খাবে না? তো সোনাইকে এখন খাওয়াবো দেখো সন্ধ্যাবেলা। তো এটা আছে মুড়ির গুঁড়ো। তো মুড়িগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তো আর এর মধ্যে আছে কাজু আর আমন্ড। তো এই সব কিছু একসাথে গুঁড়ো করে নিয়েছি আমি। তো এই যে দেখো, আর এটাতে আছে নান। তো এই কৌটোটা নানের না, এটা ছোটোবেলায় ওকে খাইয়েছিলাম। তো এই কৌটোতে আমি রেখেছি নানটা। তো এই যে চলো আমি নিয়ে নিই। আর তারপর এখন এই যে জল দিয়ে দেবো, মানে গরম জল। চলো আমি গুলিয়ে নিই এখন। তো চলো আমার এটা রেডি হয়ে গেছে, সোনাকে এখন খাইয়ে দিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এই যে এই যে লাইট লাইট লাইট, টাইগার কই? টাইগার কোনটা? হুম, খাবা না কেন? হ্যাঁ বলো।
এখানে আসো বাবা। হুম হুম।
তো চলো তোমাদেরকে রাত্রিবেলা দেখিয়ে দিই সোনাই রাত্রিবেলা কি খায়। তো এটা আছে সেরেলাক, দেখতে পাচ্ছ এইট। তো এইটা সোনাই খায় এখনো রাত্রিবেলা। তো ওকে আমি রাত্রিবেলা এটাই খাওয়াই, অন্য কিছু আর দেই না ওকে। তো দেখতে পাচ্ছ তোমরা, তো দেখো, তো এটা প্যাকেটে আছে, তো আমি ঢেলে নিলাম, এখানে কাছ থেকে দেখো। তো এইটার সঙ্গে একটু আমি নানটাও মিশিয়ে নেব। তো এরপর দিয়ে দেবো আমি গরম জল। বন্ধ কর।
তো সোনাইয়ের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ফার্স্ট থেকে ভিডিও লাস্ট অবধি অবশ্যই দেখবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর এরপর কী কী ভিডিও দেখতে চাও সে সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সোনাইয়ের আজকে সকাল থেকে আর রাত্রি পর্যন্ত সবটা আমি শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে এখন গুড নাইট করছি, কারণ এখন আমরা ঘুমোতে যাব। তো এখন রাত্রি বাজে বারোটা। তো চলো সোনাই এখন ঘুমাবে। বাবা টাটা করে দাও, টাটা, উম্মা দিয়ে দাও। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, thanks for watching.